জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়। জগন্নাথ দেব মাসির বাড়ি কেন যান, ওনার মাসি কে, আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। আর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই বলে দেব, এই রথযাত্রার দিন আপনারা যদি আপনাদের গৃহে এই পাখিগুলোকে আসতে দেখেন, তাহলে জানবেন আপনাদের গৃহ সুখে শান্তিতে ভরে থাকবে সবসময়। সারাটি বছর আপনাদেরকে কোনো খারাপ জিনিস স্পর্শ করতে পারবে না। আপনারা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে দিন কাটাতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন, শুরু করছি, আর দেরি করছি না। প্রথমেই বলবো আপনাদেরকে, জগন্নাথ দেব মাসির বাড়িতে কেন যান, ওনার মাসি কে? জগন্নাথ দেবের মাসি হচ্ছেন গুন্ডিচা রানী। রানী গুন্ডিচা রানী হচ্ছেন জগন্নাথ দেবের মাসি। এই বিষয়ে একটি কাহিনী কথিত আছে স্কন্দপুরাণে। স্কন্দপুরাণে আছে, জগন্নাথ দেবের মূর্তি তৈরি করার সময় একটি কাঠ সমুদ্রে ভেসে এসেছিল। সমুদ্রে কেন ভেসে এসেছিল? রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের ভক্ত ছিলেন, স্বয়ং শ্রীবিষ্ণুর ভক্ত ছিলেন। উনি জানতে পারলেন যে নীলমাধব পূজিত হচ্ছেন ওনারই রাজ্যের আশেপাশে, কিন্তু উনি সন্ধান করতে পারছেন না। ওনার খুব মনের ইচ্ছা উনি দর্শন করবেন, পুজো করবেন, কিন্তু সন্ধান করতে পারছেন না। তখন উনি ওনার অনুচরদের পাঠালেন সন্ধান করার জন্য। তো অনুচররা সন্ধান করতে গেল। তার সঙ্গে পুরোহিতের একটি ভাই, মানে রাজপুরোহিতের একটি ভাই অনুচরদের সঙ্গে গেল, কিন্তু তিনি জঙ্গলে হারিয়ে গেলেন। তো জঙ্গলে হারিয়ে গেলেন, তাকে আর পাওয়া গেল না।
ওই জঙ্গলেই একটি কন্যা, নাম ললিতা, উনি ওনাকে খুঁজে পেলেন আর ওনার পিতার কাছে নিয়ে গেলেন। পিতার কাছে নিয়ে যেতে ওখানেই ওনার আশ্রয় হলো। তো ওখানে কিছুদিন থাকার পর ওই কন্যাটির সঙ্গে প্রেম হয়, তারপর বিবাহ হয়। তো এইভাবে চলে। কিন্তু ওই কন্যাটির পিতা দুপুরবেলা প্রতিদিন চলে যান আর ফেরেন সন্ধ্যার সময়। প্রতিদিন স্নান করে চলে যান। তো কোথায় যান উনি ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, মানে ওই ললিতাকে। তখন ললিতা বলল যে নীল মাধবের পুজো করতে যান। তো এই শুনে ওই পুরোহিতের ভাই আর স্থির থাকতে পারে না, ছটফট করছেন জানার জন্য জায়গাটা। তখন ওনার স্ত্রীকে রাজি করালো, তার পিতাকে রাজি করানোর জন্য। তো পিতাকে রাজি করালো ললিতা, কিন্তু ওনার চোখ বেঁধে ওনাকে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হলো। তখন কিছু সর্ষে বুদ্ধি করে ললিতা কিছু সর্ষে দিয়ে দিয়েছিল। তো ওই চোখ বাঁধা অবস্থায় যাচ্ছে, সর্ষে ছড়াতে ছড়াতে যাচ্ছে। এবার ওই পুরোহিতের ভাই রাজা ইন্দ্রদ্যুম্নকে এই সংবাদটা দেয়। আর তখন ইন্দ্রদ্যুম্ন সন্ধানে বেরিয়ে পড়ে, সেই স্থানে পৌঁছে যায়। ওই সর্ষে গাছ ধরে ধরে, সর্ষে গাছ ততক্ষণে বড় হয়ে গেছে, সর্ষে গাছ ধরে ধরে পৌঁছে যায়। কিন্তু হঠাৎই ঝড়ের কারণে ওই নীল মাধবের মূর্তি বালিতে চাপা পড়ে যায়, তার আর হদিশ করা যায় না, নিশ্চিহ্ন হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। তো ভারাক্রান্ত মনে ইন্দ্রদ্যুম্ন ফিরে আসে। কিন্তু দৈববাণী হয় যে একটি কাঠ ভেসে আসবে সমুদ্রে, আর ওই কাঠ দিয়ে মূর্তি তৈরি হবে, বলরাম সুভদ্রা জগন্নাথ দেব মূর্তি তৈরি করতে হবে। সেই মূর্তি প্রতিষ্ঠা হবে, পুজো করতে, প্রতিষ্ঠা করে পুজো করতে হবে।
কিন্তু যে কাঠটি ভেসে এসেছিল ওই কাঠ এতটাই শক্ত, ওতে পেরেক বসানো যাচ্ছে না, ওতে হাতুড়ি ঠোকা যাচ্ছে না। তখন আবারও স্বপ্নে ইন্দ্রদ্যুম্ন সংবাদ পেলেন যে আমি, মানে উনি বিশ্বকর্মাকে পাঠিয়েছিলেন মূর্তি তৈরি করার জন্য, জগন্নাথ দেবেরই সমস্ত লীলা, মূর্তি তৈরি করতে যাব। তো সেই মতো মূর্তি তৈরি করতে এলেন, কিন্তু বললেন, যিনি মূর্তি তৈরি করতে এলেন উনি বললেন যে একটি ঘরের মধ্যে আমাকে বন্ধ করে রাখবে, সেখানে যেন কেউ না প্রবেশ করে যতক্ষণ না আমি কাজ সেরে বেরোচ্ছি। তো কিছুদিন হয়ে গেছে, আছে ওইভাবে ওই কাঠ নিয়ে। তো তখন কিছুদিন পর কোনো সাড়া শব্দ না পেয়ে রানী গুন্ডিচা রানী মানে ইন্দ্রদ্যুম্ন স্ত্রী দরজা খুলে ফেলে। দরজা খুলে ফেলতে কিছু দেখতে পায় না, কিছু নেই, কেউ নেই সেখানে, কিন্তু মূর্তি সম্পূর্ণ হয়নি, হাত নেই, পা নেই, শুধু বড় বড় চোখ, ইয়া বড় কপাল, বড় বড় চোখ, এরকম মূর্তি। তখন রানী হতভম্ব হয়ে যান, ভিড় লেগে যায় রানীর। তো এই জন্যেই জগন্নাথ দেবের মূর্তি এই অর্ধ সমাপ্ত অবস্থায় রয়েই গেছে। তো এই এর পিছনে আরো অনেক দীর্ঘ গল্প আছে, দীর্ঘ কাহিনী আছে, সেই সব কিছু একটা ভিডিওর মধ্যে তো বলা যায় না। তো জগন্নাথ দেব প্রতি বছরই রথে চেপে সুভদ্রা, বলরাম, জগন্নাথ দেব আলাদা আলাদা তিনটে রথে চেপে এই গুন্ডিচা রানী এইখানে আসে মাসির বাড়ি প্রতি বছর। তো আজকে আপনি আপনাদেরকে এবার বলবো পাখিদের কথা। দেখুন, এই পাখি অত্যন্ত শুভ। সব পাখি শুভ নয়, তবে কিছু পাখি আছে যেগুলো অত্যন্ত শুভ।
যেমন আপনাদের বাড়িতে যদি এই রথযাত্রার দিন থেকে, সোজা রথের দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত এর মধ্যে যদি আপনাদের বাড়িতে এই পাখিগুলো এসে উপস্থিত হয়, যেমন প্রথমেই বলবো আপনাদেরকে জোড়া শালিক যদি আসে, বা আপনাদের বাড়িতে যদি নাও আসে, আপনারা হয়তো এই সময়ের মধ্যে কোথাও গেছেন, সেখানে ময়ূর দেখলেন, এই ময়ূর দেখা অত্যন্ত শুভ এই সময়, এই রথযাত্রার সময় ময়ূর দেখাও অত্যন্ত শুভ। এরপর যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে তোতা পাখি। তোতা পাখি যদি আপনাদের গৃহে এসে যায়, আপনাদের বাড়ির সামনে গাছপালায় বসে যায়, জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল আপনার জন্য। এরপর যে পাখিটার কথা বলবো বক। সাদা ধপধপে বক, সাদা ধপধপে বক যদি আপনি দেখেন, আপনার বাড়ির সামনে হয়তো পুকুর আছে, জলাশয় আছে, সেইখানে সাদা বক এসেছে, অথবা বক আপনার বাড়ির ওপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছে, আপনি সেটা চোখে পড়ে গেল আপনার, আপনি দেখলেন, এ সময় একটি কথা বলবেন, আমি বলে দিচ্ছি আপনাদের, বক মামা বক মামা কড়ি দিয়ে যাও, দেখবেন আপনার অর্থপ্রাপ্তি হবেই হবে। এটা বলবেন, আপনি কড়ি পাবেন, মানে অর্থ পাবেন। বক মামা ঠিক একটা চিহ্ন দিয়ে যাবে আপনার হাতের মধ্যে, আপনার নখের মধ্যে। তো এগুলো অনেকে অবাস্তব বলে উড়িয়ে দেয়, কিন্তু না, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। কিন্তু যখন দেখতে পাবেন অবশ্যই বলবেন কিন্তু এই কথাটা, দেখবেন ভালো ফল পাবেন, শুভ ফল পাবেন। এরপর আপনাদেরকে বলবো পায়রা। এই সময়ে, এই সময়ের মধ্যে যদি সাদা পায়রা, সাদা জোড়া পায়রা যদি আপনাদের বাড়িতে এসে যায় না, আপনাদের বাড়ির ছাদে বা আপনাদের বাড়ির উঠোনে, আপনাদের বাড়ির আশেপাশে, খুব শুভ জানবেন, খুব মঙ্গল জানবেন। হয়তো এসেছে, এসে আপনাদের বাড়িতে বাসা করতে যাচ্ছে, এটাও কিন্তু শুভ, খুব শুভ। এরপর যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে চড়ুই পাখি। চড়ুই পাখিও কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। যদি চড়ুই পাখি এসে আপনার বাড়িতে কিচিরমিচির কিচিরমিচির করে, বাসা বাঁধতে যায় ঘুলঘুলিতে, খুব ভালো, খুব শুভ জানবেন।
খুব ভালো এই সময়ের মধ্যে যদি আসে। এরপর যে পাখিটার কথা বলবো সেটা হচ্ছে বাবুই পাখি। বাবুই পাখি এই সময় বাসা বাঁধে। যদি সামনে আপনাদের গাছ থাকে, বড় গাছ গাছ আছে হয়তো, আমি যাদের আছে গাছ তাদের কথা বলছি বিশেষ করে, এমনি সচরাচর পাওয়া যাবে না। যাদের বিশেষ করে বড় গাছ আছে, হয়তো অনেক জায়গা আছে, সেই জায়গায় আপনাদের বড় গাছ আছে, আপনাদের নিজেদেরই জায়গা, নিজেদের ডাঙা, সেইখানে গাছে বাসা বাঁধছে, এটাও কিন্তু ভীষণ শুভ জানবেন, ভীষণ মঙ্গল জানবেন। বাবুই পাখি বাসা বাঁধা খুব শুভ, খুব মঙ্গল। আর যদি বাবুই পাখি দেখেন যে বাসা বাঁধতে যাচ্ছে, তাহলেও কিন্তু খুব শুভ, খুব মঙ্গল। বাবুই পাখি দেখাও ভালো, খুব ভালো। এরপর আপনাদেরকে যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে ছোট্ট বুলবুলি পাখি। ছোট্ট বুলবুলি পাখি আপনার বাড়ির সামনে হয়তো ছোট গাছ আছে, ছোট গাছেই ওরা কিন্তু বাসা বাঁধে, ছোট্ট ছোট্ট বুলবুলি। বা আপনার বাড়ির সামনে হয়তো ফুল গাছ আছে, ফুল গাছে এসে বসছে, ফুল গাছে বাসা বাঁধতে যাচ্ছে। এই ছোট বুলবুলি পাখিও কিন্তু খুব ভালো, জোড়া বুলবুলি খুব ভালো, খুব শুভ জানবেন। ছোট বুলবুলি যদি আপনার বাড়ির সামনে গাছে যদি বাসা বাঁধে, ভেঙে দেবেন না যেন, রেখে দেবেন। বা বুলবুলিকে ধরতে যাবেন না যেন, পুষতে যাবেন না যেন, ওরা ওদের মতো থাক, ওদের মতো ছেড়ে দেবেন। আপনি দেখছেন, দেখুন, এতেই জানবেন শুভ, ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। তো দেখুন আপনারা এই পাখিগুলো দেখতে পাচ্ছেন কিনা। আর জগন্নাথ দেব যে মাসির বাড়িতে যান সোজা রথে, আবার সাত দিন পর উনি ফিরে আসেন, ওটাই হচ্ছে উল্টো রথ। আর এই সোজা রথ আর উল্টো রথের মাঝখানে হয় বিপত্তারিণী পুজো। বিপত্তারিণীর পুজোর সমস্ত কিছু নিয়ম আমি আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আমাকে অনেকে অনুরোধ করেছেন, আমি অবশ্যই জানাবো, সম্পূর্ণভাবে জানিয়ে দেবো বিপত্তারিণীর কেন বিপত্তারিণী পুজো হয় এই সময়, কি করতে হয় বিপত্তারিণী পুজোর সময়, কিভাবে পুজো করলে গৃহে সুখ শান্তি আসবে, বিপদ থেকে রক্ষা পাবেন, সেগুলোও বলে দেব। যারা যাদের বাইরে গিয়ে পুজো দেওয়া সম্ভব নয় তারা বাড়িতে কিভাবে করবেন সেটাও বলে দেব। বিপত্তারিণী পুজো করা বা বিপত্তারিণী ব্রত পালন করা অত্যন্ত শুভ, অত্যন্ত মঙ্গলের। উল্টো রথ, সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনিবার মঙ্গলবারটা পড়ে, সেই শনি মঙ্গলবারে বিপত্তারিণীর পুজো করতে হয়। তো আমি এই ভিডিওর মাধ্যমে এটা আপনাদেরকে বলে দিলাম।
তো আপনারা রথযাত্রা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করুন। আর যদি সম্ভব হয় আপনাদের পক্ষে রথ রথ দেখতে অবশ্যই যাবেন। রথ দর্শন করা, জগন্নাথ দেব দর্শন করা ভীষণ ভালো, ভীষণ মঙ্গলের। আপনাদের সারা বছর খুব ভালো যাবে। তাহলে যদি রথের দড়ি স্পর্শ করতে পারেন অবশ্যই করবেন, হাতছাড়া করবেন না যেন, অবশ্যই রথের দড়ি স্পর্শ করবেন। আর যদি সম্ভব হয় কিছু দান করার, অবশ্যই দান করবেন, দেবেন রথের মধ্যে টাকা পয়সা, চাল, ফল আপনারা দিতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভালো, ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। তো এইভাবে আপনারা রথযাত্রার দিনটা পালন করুন, দেখবেন আপনাদের গৃহে সুখ শান্তি আসবে, মঙ্গল আসবে। আর যদি সম্ভব হয় জগন্নাথ দেবের পুজো করার, তাহলে অবশ্যই কিন্তু করবেন। যদি বাড়িতে আপনাদের জগন্নাথ দেবের পিকচার থাকে, নারায়ণ থাকে, রাধাকৃষ্ণ থাকে, গোপাল থাকে, তাহলে অবশ্যই কিন্তু পুজো করতেই হবে। গোপাল বা নারায়ণ বা রাধাকৃষ্ণ বা জগন্নাথ দেব যা আছে, যিনি আছেন, অবশ্যই মিচড়ি সাদা বাতাসা, সাদা মিচড়ি সাদা বাতাসা দিয়ে পুজো করবেন। কিছু যদি জোগাড় করতে নাও পারেন, অন্তত পক্ষে সাদা মিচড়ি সাদা বাতাসা দিয়ে পুজো করবেন। গাঁদা ফুলের মালা পরিয়ে দেবেন। তুলসী পাতা জগন্নাথ দেবের যে প্রসাদ দেবেন আপনারা, জগন্নাথ দেবের প্রসাদে অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতা বিনা কিন্তু নারায়ণের বা জগন্নাথ দেবের বা গোপাল, রাধা কৃষ্ণ, কৃষ্ণ শ্রীকৃষ্ণের পুজো সম্পূর্ণ হয় না। তাই তুলসী পাতা অবশ্যই দিতে হবে। আর অবশ্যই ওং নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্র বলবেন অবশ্যই। যদি একশো আটবার জপ করতে পারেন ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, তাহলে দেখবেন ভীষণ ভালো। আসন পেতে বসে স্নান সেরে মিছরি বাতাসা নিয়ে, ফুল নিয়ে জগন্নাথ দেবের পুজো করবেন। আর এই মন্ত্র একশো আটবার মনে মনে জপ করবেন। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের গৃহ ভরে থাকবে সব সময়। আপনাদের আগামী দিনগুলো খুব উজ্জ্বল হবে। সারা বছর আপনারা খুব সুস্থভাবে, শান্তিতে, সুখে থাকতে পারবেন গৃহে। পরিবারের প্রত্যেকটা মানুষজনের মধ্যে দেখবেন মিল থাকবে জগন্নাথ দেবের আশীর্বাদে। তো আজকে আসছি, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখুন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করুন। আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, উত্তর দিইও। আপনারা নির্বিক মানে নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করুন, কোনো অসুবিধা নেই।
আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। এরকমই ভালো ভালো তথ্য নিয়ে আমি আপনাদের সামনে আসছি, আপনারা মিস করবেন না যেন, অবশ্যই দেখতে থাকুন। আপনারা ভীষণভাবে লাভবান হবেন, উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। তো আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নারায়ণের কৃপায়।